Muhammad Yunus দেশে নেই, তার সুযোগে একেবারে খিলাফত প্রতিষ্ঠা হতে চলেছে বাংলাদেশে। কি করছেন ওয়াকার, কি করছে বাংলাদেশ সেনা?
আচ্ছা, আপনার এই তারা যা করছে, যাদের নাম বললেন তারা কি করছে, কি হতে যাচ্ছে, সেটার আগে মনে হয় একটা জিনিস আপনাকে একটু স্মরণ করিয়ে দেওয়া প্রয়োজন। আমি আপনার সাথে বিভিন্ন প্রোগ্রামে অনেকবার বলেছি যে এই খিলাফত প্রতিষ্ঠার জন্য হিজবুত তাহরির বাংলাদেশে একটা দীর্ঘ সময় ধরে চেষ্টা করছে, এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে গত ষোলো বছরে তারা মাথাচাড়া দিয়ে যতবারই ওঠার চেষ্টা করেছে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করা হলেও আহ রাস্তাঘাটে এই যে এই ধরনের পোস্টারগুলো, যে পোস্টারগুলো আপনি দেখছেন, এই ধরনের পোস্টারগুলো আমরা প্রায় দেখতে পেতাম। এবং আশ্চর্যজনক একটা কথা হচ্ছে যে তারা যত পোস্টার প্রকাশ করেছে সেই পোস্টারগুলো কোনো এক অদ্ভুত কারণে বাংলাদেশ সেনাবাহিনীকে অ্যাড্রেস করা। এবং আমি আমার এই প্রোগ্রামে অসংখ্যবার বলেছি যে বাংলাদেশ সেনাবাহিনীতে হিজবুত তাহরির করে এরকম অনেক সেনা অফিসার আছে যাদের কথা বিভিন্ন সময়, আমি না, পত্র পত্রিকাতে বিভিন্ন সময় এসেছে। এবং হিজবুত তাহরির যে প্রধান ছিল, যে সেলিম রেজা, কদিন আগে গ্রেফতার হয়েছিল, সে এক সাক্ষাৎকারে বলছিল যে সেনাবাহিনীতে তাদের মতাবলম্বী অনেক মানুষজন আছেন। এখন সেটা সত্যতা নিরূপণ করা তো আমার পক্ষে সম্ভব না, কিন্তু এই ব্যাপারগুলো যখন পত্রিকাতে, ম্যাগাজিনে, জার্নালে, আলাপ আলোচনাতে আসে তখন জিনিসটা খুবই কনসার্নের হয়ে দাঁড়ায় আমাদের জন্য। ডেফিনেটলি কিছু কিছু অংশ বা কিছু ব্যক্তি, পুরো সেনাবাহিনী নয়। আচ্ছা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এরা পুরো জিনিসটা কি চাচ্ছে। আপনি আমাকে একটা কথা জিজ্ঞেস করেছিলেন, আপনার আহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আপনার আহ হযরত আবু বকর, তারপরে হযরত উমর, হযরত ওসমান এবং সবশেষে খুব সম্ভবত হযরত আলী, আমি যদি ক্রোনোলজি ভুল না করে থাকি, এরপরে কিন্তু এই যে তারা যে চারজন ছিলেন তারা এই আহ আপনার ইসলামের মূল নীতি যেটাকে বলে হাদিস এবং কোরআনের এই জিনিসগুলোকে মেনটেন করেই ওনারা কিন্তু সেই সময় আপনার রাষ্ট্র পরিচালনা করেছে। পরবর্তী সময় আপনার যে আপনার মুয়াবিয়া নামে যে শাসক ছিলেন তার ছেলে ইয়াজিদ, আহ তাকে আপনার শাসন ক্ষমতাতে অধিষ্ঠিত করবার মাধ্যমে যেটা হয়, এই খিলাফতের যেই পুরো ধারাটা সেটা আপনার শেষ হয়। পরবর্তী সময়ে নানান সময়ে আহ ইয়াজিদের পরবর্তী সময় যারা এসেছিল তারা এই খেলাফতের অংশ হিসেবে নিজেদেরকে ঘোষণা করেছিল। সর্বশেষ আপনার উসমানীয় আপনার বা অটোমান অটোমান সাম্রাজ্যের নাম আপনি সম্ভবত শুনেছেন, এইটার এইটার আপনার পতন হয় আপনার কামাল আতাতুর্ক নাইনটিন টোয়েন্টি ফোরে, কেমন এটার শেষ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এরপর থেকে আসলে খেলাফতের, যদিও পৃথিবীতে খুব সম্ভবত আহ পঞ্চাশটার উপরে এখনো আহ ইসলামী রাষ্ট্র রয়েছে যারা ইসলাম বা আপনার ইসলামের মূলনীতিকে তাদের রাষ্ট্রে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে ব্যবহার করে। সে যাক, একটা দীর্ঘ সময় আপনি জানেন যে bangladesh যখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ছিল, সেই সময়টাতেও কিন্তু কোনোভাবেই পাকিস্তান, পুরো পাকিস্তান আসলে ইসলামিক রাষ্ট্র ছিল না। bangladesh যখন স্বাধীনতা লাভ করলো, bangladesh একটি সেকুলার রাষ্ট্র হিসেবে আবির্ভাব ঘটলো। bangladesh একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যে রাষ্ট্র প্রত্যেকটা ধর্মকে সমান মর্যাদা দেবে, এই ধরনের একটা আহ মূলনীতি নিয়েই রাষ্ট্রটা গঠিত হলো। মুক্তিযুদ্ধ সে কারণেই হয়েছে। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে পাকিস্তান কিন্তু পরবর্তী সময় একটা ইসলামিক রিপাবলিক হিসেবে সেখানে পরিগণিত হয় এবং ইসলামিক রিপাবলিক হিসেবেই তাদের আত্মপ্রকাশ ঘটে। এই লম্বা সময় ধরে bangladesh কে মুসলিম শাসন ব্যবস্থাতে আনার জন্য বেশ কিছু গোষ্ঠী কাজে লেগে পড়ে এবং নাইনটিন এইটি এইটে উনিশশো অষ্টআশি সালে একটা সময় যখন জেনারেল এরশাদ ক্ষমতা দখলকারী আরেক স্বৈরাচার, সে আপনার আপনার আহ ইসলাম ধর্মকে রাষ্ট্রধর্ম হিসেবে গণ্য করে সেটা আমাদের সংবিধানের ভেতরে ঢুকিয়ে দেয় এবং এটা নিয়ে প্রচুর কথাবার্তা হয়। সেই সময়টাতে একাত্তরের যে পরাজিত শক্তিরা ছিল, আপনার এই জামাতে ইসলামী, পিডিবি, মুসলিম লীগ, তারা bangladesh কে একটি ইসলামিক রিপাবলিক হওয়ার আপনার জন্য মিছিল মিটিং এগুলো করতে থাকে।
হুম,
ইতিহাসটা এই কারণে আপনাকে আমি বললাম, সেটা হচ্ছে যে bangladesh স্বাধীন হওয়ার পর যখনই এই মৌলবাদীরা মাথাচাড়া দিয়ে উঠেছে, ততদিনই তারা চেয়েছে যে bangladesh কে একটা খেলাফতের আন্ডারে, bangladesh কে একটা ধর্মীয় আবরণের আন্ডারে আনবার জন্য।
ঠিক।
এইটার কিন্তু এই এই যে লম্বা সংগ্রামের কথা বলছি বা লম্বা প্রস্তুতির কথা বলছি, হালে একেবারে শেষ দিকে আমরা এখন দেখতে পাচ্ছি অন্যান্য অনেক দলের সাথে সবচাইতে বেশি যাদেরকে দেখতে পাচ্ছি যারা আসলে খুন খারাপি যেহেতু এটার সাথে জড়িত, নানান ধরনের মৌলবাদী আচরণের সাথে জড়িত, তাদের মধ্যে আমরা দেখতে পেয়েছি আহ জেএমবি কে, জামাতুল মুজাহিদিন bangladesh কে দেখেছি আমরা, আনসার আল ইসলামকে দেখেছি আমরা, হিজবুত তাহরিরকে দেখেছি। এই ধরনের গোষ্ঠীগুলোকে আমরা পরিষ্কারভাবে
কিন্তু বেছে বেছে ছাব্বিশে মার্চটাকেই কেন বেছে নেওয়া হলো এই খিলাফত দিবস হিসেবে?
ছাব্বিশে মার্চের দেখুন মানে ব্যাপারটা
মানে এই দিনটার গুরুত্ব রয়েছে বলেই কি এই দিনটাকে বেছে নেওয়া হলো?
একদম একদম যেই দিনটাকে আমরা বলি যে আমাদের স্বাধীনতা দিবস বা bangladesh এর আহ ফর্মালি bangladesh এর সূচনা, অর্থাৎ পঁচিশে মার্চের ছাব্বিশে মার্চের প্রথম প্রহর থেকে bangladesh রাষ্ট্র কিন্তু একটা স্বাধীন রাষ্ট্র। এরপরে সেখানে যারা bangladesh কে আক্রমণ করেছে তারা দখলদার বাহিনী। সিম্পল সিম্পল অ্যাজ that. আন্তর্জাতিক আইন অনুযায়ী, আপনার যে কোনো আইন অনুযায়ী এটা হচ্ছে আহ আইনি কাঠামো। তো bangladesh রাষ্ট্রের সূচনাটা যেহেতু ছাব্বিশে মার্চ থেকে হয়েছে, ফলে এই মৌলবাদীরা ওইভাবেই বের করে নিয়েছে যে ওই ছাব্বিশ তারিখ থেকেই আসলে খেলাফত bangladesh এ শুরু হয়েছে। অর্থাৎ মানে যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল, যারা কমপ্লিটলি এখানে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে এই রাজাকার আলবদররা, এই এই যারা এই খিলাফত গুলো চায়, তাদেরই তো ওই একই সন্তানই তো, একই ধারা তো। যারা বাংলাদেশের বিরুদ্ধে ছিল তারা এসে ওই দিনটাকে আবার তাদের দিন বলে অভিহিত করছে। মানে ব্যাপারটা এমন যে জামাতে ইসলামী প্রায় এখন যেটা করে, আপনার ষোলোই ডিসেম্বর যখন আসে, ছাব্বিশে মার্চ যখন আসে, তখন তারা বলে, তারা তারা এই ধরনের বাণী দেয়, বাংলাদেশকে কি আমরা স্বাধীন করেছি এই অবস্থার জন্য? যারা বাংলাদেশের বিরুদ্ধে ছিল, যারা পাকিস্তানি হানাদারের বিরুদ্ধে থেকে আমাদেরকে লক্ষ লক্ষ মানুষকে খুন করেছে, তারা এখন এই সময় এসে বলেছে আমরা কি তাহলে স্বাধীনতা এনেছি এই কারণে? আমরা কি স্বাধীনতা এনেছি?
একদমই একদমই। এই যে ইমেল, যে ইমেলগুলো আমরা দেখালাম, আমি আরো একবার প্রোডাকশন টিমকে বলবো সেই ইমেলগুলো দেখানোর জন্য। এবং এখান থেকেই একটা প্রশ্ন উঠে আসছে যে তাহলে কি বাংলাদেশের পরিস্থিতি সিরিয়ার মতো, এবং পরিণতি কি সেই সিরিয়ার মতোই হবে? ঢাকা কি তাহলে হারিয়ে যাবে এই পৃথিবীর মানচিত্র থেকে?
আমি আপনাকে, আমি জানি না যে আপনি এই ইমেলের সাথে আরো কয়েকটা কার্ড এসেছিল, আপনি এই কার্ডগুলো আপনি পেয়েছেন কিনা। যেই কার্ডগুলো আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে, আপনি তাদের দাবি সম্বলিত কিছু কার্ড আছে, যেমন এখানে বলা হয়েছে যে বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের সকল ভিন্ন ধর্মের মানুষ এবং পাহাড়ের নিগোষ্ঠীদের তাওহীদ ও ইসলামের ছায়াতলে আনা, আর যারা রাজি হবে না তাদের সম্পত্তি খলিফার মালিকানায় নিয়ে তাদেরকে দেশ ছাড়া করা হবে। তবে খলিফার মাধ্যমে ইসলামের আইন যথাযথভাবে মেনে তারা দেশে থাকতে পারবে, সেক্ষেত্রে খলিফার দ্বারা নির্ধারিত হারে জিজিয়া কর দিতে হবে। অর্থাৎ যারা হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, তাদেরকে স্পেশাল ট্যাক্স দিতে হবে বাংলাদেশে থাকতে হলে। আপনি চিন্তা করে দেখেন, এইটা তাদের একটা, এইটা তাদের একটা চাওয়া।